2002 সালের ভোটার তালিকা নাম রয়েছে নাকি চেক করবেন কিভাবে, তা বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়েস্ট বেঙ্গল 2002 সাল ভোটার লিস্ট এভাবে সার্চ করবেন। করার পর আপনাদের কাছে এরকম একটা নেক্সট পেজ চলে আসবে। তো Chief Electoral Officer of West Bengal electoral roll 2002 voter list স্পষ্ট এখানে দিয়েছেন। তো আপনি যে ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন সে ডিস্ট্রিক্টকে নাম এখানে দেওয়া রয়েছেন। পশ্চিমবঙ্গ থেকে যদি আপনি হন তবে পশ্চিমবঙ্গের সম্পূর্ণ ডিস্ট্রিক্ট এখানে রয়েছে। তো আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। আমি আমারটা এখানে বসিয়ে দিলাম। তো দেওয়ার পর আপনাদের কাছে এরকম একটা নেক্সট পেজ চলে আসবেন। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তবেই আপনি বুঝতে পারবেন কিভাবে ভোটার লিস্ট বের করতে হয়। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি ভোটার লিস্টটি বের করতে পারবেন ও দেখতে পারবেন আপনার নাম রয়েছে কি না। তো এরকম নেক্সট পেজ চলে আসার পর আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনি যে বিধানসভায় ভোট দিয়েছেন ওই বিধানসভায় আপনি ক্লিক করবেন। আপনি যদি কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকেন তো 9টা বিধানসভা রয়েছে, 9টার মধ্যে আপনি যেখানে ভোট দেন ওটা সার্চ করবেন। তো আমি আমারটা সার্চ করলাম। করার পর নেক্সট পেজ আপনাদের কাছে এরকমভাবে আসবে। সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এখানে নেক্সট পেজ চলে এসেছেন, পোলিং স্টেশন নাম, আপনি যেখানে ভোট কেন্দ্রে ভোট দেন, যেখান থেকে যে কোনো স্কুল বা প্রাইমারি স্কুল কেন্দ্রে আপনি ভোট দেন, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ নাম রয়েছে। আপনি আপনার যে স্কুল থেকে পোলিং স্টেশন থেকে ভোট দেন ওখানে গিয়ে আপনি ফাইনাল রোলে ক্লিক করলে আপনাদের কাছে আপনার পুরো লিস্টটি চলে আসবে। তো আমি আমারটা দেওয়ার পর এরকমভাবে একটি 2002 সালে ভোটার লিস্ট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম একটি পেজ চলে আসবে পিডিএফ ফাইলের মতো। তো আপনি এভাবে দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ নাম দেওয়া হয়েছে, বাবার নাম দেওয়া রয়েছে, ভোটার আইডি কার্ড দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আপনার দিনটি শুভ।